আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটি হলো সিঙ্গাপুরে যে ট্যুরিস্ট ভিসা আছে, তো ট্যুরিস্ট ভিসা নিয়ে অনেকে চিন্তা করেন যে ভাইয়া সিঙ্গাপুর ট্যুরিস্ট ট্যুরে যায়, ট্যুরে যাইতে তো বেশি টাকা লাগে না, সাত হাজার টাকা ভিসা ফি বা টিকিট খরচ আপনার নব্বই নব্বই এক লাখ টাকার টিকিট খরচ, তো এক দেড় লাখ টাকা আমি সিঙ্গাপুর যাই যাই আমি কাজ করব। তো আসলে ভাই এরকম সিস্টেম সিঙ্গাপুরে নাই। আপনি ট্যুরিস্ট ভিসা সিঙ্গাপুর আসতে পারবেন না, সিঙ্গাপুরে ইলিগাল কোনো কাজই করা যায় না। আপনি মনে করেন যে যদি আপনার মানে কাগজপত্র না থাকে, ওয়ার্ক পারমিট ছাড়া, আপনি আমার মনে হয় না আপনি একদিনও সিঙ্গাপুর টিকতে পারবেন। কারণ আপনি মনে করেন যে সিঙ্গাপুর অনেক ছোট একটা দেশ, আপনাকে খুঁজে বের করতে আহামরি কোনো কিছু লাগবে না। সিঙ্গাপুরের আনাচে কানাচে সব জায়গায় সিসিটিভি ক্যামেরা আছে। আপনাকে খুঁজে বের করার জন্য তাদের কাছে আমার মনে হয় না তিরিশ মিনিটই যথেষ্ট হবে আপনাকে খুঁজে বের করার জন্য যে আপনি কোথায় আছেন। কারণ এত ছোট একটা দেশে আপনি মনে করেন যে লুকায় থাকবেন, লুকায় কাজ করবেন, অসম্ভব। সিঙ্গাপুরে ওয়ার্ক পারমিট ছাড়া আপনি টোটালি কাজ করতে পারবেন না ট্যুরে ট্যুরে আইসা। তো আপনি অনেকে চিন্তা, হ্যাঁ ট্যুরে আইসা আপনার কিছু কিছু কাজ করা যায় চুরি কইরা, যেমন অনেকে আছে এগুলা করে হলো বাঙালিরা, বাঙালিরা মানে কাজগুলো দেয় বাঙালিরা। অনেকে আছে মনে করেন যে ছোট ছোট কাজ, যেগুলো কনস্ট্রাকশন সাইট না, মানে কাজের সাইট না, যেমন এইচডিবি ব্লকে, যে আমার পিছনে এইচডিবি ব্লক আছে, তো এরকম এইচডিবি ব্লকে ধরেন মনে করেন টুকটাক কাজ করতেছে। তো আমি মনে করেন যে কাজ দিই, এখন আমার এক ফ্রেন্ড বা আমার রিলেটিভ একজন আসছে, যে সে টুরিস্ট আসছে, সে মনে করেন যে এখন তার কিছু টাকা দরকার, তো আমি ওরা দু একদিন কাজ দিলাম, যেখানে পারমিট লাগে না, কোনো কিছু লাগে না, তো কাজ দিলাম, যদি ধরা পড়ে আমার তো খবর আছে, ওনারও খবর আছে। তো এই হলো মনে করেন যে অবস্থা। কারণ ওই যে কথা আছে না, চুরি করা কোনো অপরাধ না যদি না পড়ি ধরা। তো ওই রকম মনে করেন যে চুরি করে কাজ করা যায়, বাট খুবই রিস্কি। সেক্ষেত্রে আপনি সিঙ্গাপুর থেকে ব্যান খাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তারপরে আপনি মনে করেন যে তারপর যে অনেকে চিন্তা করেন ভাই ওভার টাইম করব, সিঙ্গাপুর আমি কোম্পানি কাজ করে আমি ওভার টাইম করবো, আমি একটা রেস্টুরেন্টে জব করব, আমি এক জায়গায় ই করব সেই করব, আমি এই বিক্রি করবো ওই বিক্রি করব। তো এরকম চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন, কারণ সিঙ্গাপুরে এগুলাও মনে করেন যে লিগাল না। আপনি এগুলা করতে যাও ধরা পড়লে আপনাকে দেশে চলে যেতে হবে, সিঙ্গাপুর সরকার আপনাকে দেশে পাঠিয়ে দিবে। আর যদি ওইরকম হাই লেভেলে কোনো কিছু করেন অবশ্যই আপনি সিঙ্গাপুর থেকে ব্যান করে দেওয়া হবে। তো মনে করেন যে আপনি আসছেন, আপনার সাতটা পর্যন্ত ডিউটি, আপনি সাতটা পরে চেষ্টা করলেন যে না আমি দু একদিন বাহিরে কাজে যাই, বা রবিবার আপনার বন্ধ, আপনি চেষ্টা করলেন রবিবারে আপনি বাহিরে কাজ করবেন। তো রবিবারে যখন আপনি বাইরে কাজ করতে যাবেন, আপনার কোম্পানি যদি আপনার ধরতে পারে, যদি কোম্পানি মনে করেন যে খারাপ হয়, তাহলে আপনি শিওর থাকেন আপনার দেশে চলে যেতে হবে, আর আপনার সিঙ্গাপুর থেকে ব্যান করার সম্ভাবনা আছে। আর যদি কোম্পানি ভালো হয়, আপনাকে দেশে পাঠিয়ে দিবে বা লাস্ট ওয়ার্নিং দিবে যে তোকে লাস্ট ওয়ার্নিং দিলাম, এরপর আর বাইরে কাজ করিস না, যদি কোম্পানি ভালো হয়।
অথবা দেশে পাঠাই দিবে যে আমরা পুলিশে ইনফর্ম করবো না, তুই জাস্ট শুধু দেশে চলে যা বা অন্য কোম্পানিতে এসে কাজ কর। যদি কোম্পানি ভালো হয় তাইলে মনে করেন যে আপনি এই ফ্যাসিলিটি পাবেন। আর যদি কোম্পানি খারাপ হয় তাহলে মনে করেন যে আপনার বাংলাদেশ সিঙ্গাপুর থেকে ব্যানও হইতে পারেন, আবার বাংলাদেশেও চলে যেতে হইতে পারে। তো যারা এরকম চিন্তা ভাবনা করেন যে অবৈধভাবে সিঙ্গাপুর থাকবেন বা আপনি ট্যুরিস্ট আইসা থাইকা যাবেন, এখান থেকে আর যাবেন না, তো ওই চিন্তা ভাবনা বাদ। আর যারা ওই যে চিন্তা করেন যে ইউরোপের মতো সিঙ্গাপুর এত উন্নত হইলেও, আমি মনে করি ইউরোপের থেকে বেশি উন্নত সিঙ্গাপুর, যে তারপরও মনে করেন যে এরকম উন্নত হইলেও আপনি ইউরোপে যেরকম যায় মনে করেন যে ভিসা পাসপোর্ট ছাড়া যে কোনো জায়গায় কাজ করতে পারেন, বা আপনি ওখানে কাগজপত্র করার মনে করেন যে একটা সিস্টেম আছে যে কাগজপত্র করা যায় অনেকদিন থাকলে। সিঙ্গাপুরে এরকম কোনো সিস্টেম নাই। সিঙ্গাপুর আপনার কাগজপত্র থাকলেও আপনি সিটিজেনশিপ পাবেন না, কারণ সিটিজেনশিপ পাওয়াটা সিঙ্গাপুরে মনে করেন যে পয়েন্ট ওয়ান পার্সেন্ট ধরতে পারেন যে সিটিজেনশিপ পাওয়ার সম্ভাবনা আছে। কারণ এটা মনে করেন যে ছোট দেশ তো, এখন যদি সবারই সিটিজেনশিপ দিয়ে দেয় তো দেশে আসলে মানুষের জায়গা হবে না, যার কারণে এখানে সিটিজেনশিপটা অনেক রেয়ার, মানে সহজে কাউকে দেয় না। হ্যাঁ, সিটিজেনশিপ পায় ইন্ডিয়ানরা পায়, বাংলাদেশিদের জন্য একদমই না। ইন্ডিয়ানরা পায়, মালয়েশিয়ানরা পায়, এদের জন্য মনে করেন যে উন্মুক্ত। ইন্ডিয়ানদের থেকে মালয়েশিয়ানরা আবার বেশি পায়, তারপর চাইনিজরা। কারণ সিঙ্গাপুর তো মনে করেন যে মোটামুটি চায়নারা চালায়, চায়নারা মালয়েশিয়ানরা এরা বেশি চালায়। তো এদের মনে করেন যে ওই আছে বাবা মা ভাই বোন এ মানে কোনো না কোনো থ্রুতে আর মনে করেন যে সিটিজেনশিপ পাওয়া যায়। তো সিটিজেনশিপ পাওয়ার একটা সম্ভাবনা আছে, সেটা হলো আপনার যদি স্টুডেন্ট ভিসায় আসেন, স্টুডেন্ট ভিসায় আইসা এখানে লেখাপড়া করলেন, তারপরেও আপনারা পাবেন কিনা আমি সঠিক বলতে পারলাম না। তারপরেও আমার মনে হয় যে সিটিজেনশিপ পাওয়ার সম্ভাবনা নাই, বা ওই রকম লেভেলের রেজাল্ট যদি আপনি করতে পারেন বা ওই রকম ব্রিলিয়ান্ট যদি হন তাহলে আপনারা সিঙ্গাপুর রাইখা দিতে পারে। তো এটার একটা সম্ভাবনা আছে। তো এই হলো বিষয় ট্যুরিস্ট ভিসা নিয়ে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।